হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। প্রত্যেকদিনের মতো আমিও আপনাদের সামনে আজকে একটা নতুন রেসিপি নিয়ে আসছি। আজকে আমি বানিয়েছি ফুলকপির ভর্তা। ফুলকপির ভর্তাও যে এত সুন্দর, এত স্বাদ, এত টেস্টি হয়, না বানালে না খেলে বোঝাই যায় না। যেহেতু সিজন শেষ, তাই আর একবার বানিয়ে ফেললাম, কারণ ফুলকপির ভর্তা আমার কাছে খুবই মজা লাগে। অন্য অন্যভাবে রান্নার চাইতে ফুলকপি ভর্তাটা কেন জানি খুব একটা টেস্টি খাবার মনে হয় আমার কাছে, ওর জন্যে বানিয়ে ফেলছি। যেহেতু সিজন শেষ, আমি ফুলকপি ভর্তাটা কেমন করে বানালাম তা আপনাদের সাথে মানে রান্নার মাধ্যমে শেয়ার করব। চলেন রান্নায় যাওয়া যাক। পাচ্ছেন, তার জন্য আমি ছোট ছোট পিস করে ফুলকপিগুলো কেটে নিয়েছি এবং পাতিলের মধ্যে হালকা পানি দিয়ে দিয়েছি। এখন আমি এগুলোকে পাঁচ ছয় মিনিট একটু সিদ্ধ করে নেব। ফুলকপিগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি পানিগুলো ফেলে দিয়ে একটু হালকা ভেজে নেব। তাওয়াটা দিয়ে দিছি। এবারে হালকা পরিমাণে আমি একটু হলুদ দেব কালার আসার জন্য। এখন আমি ফুলকপিগুলো দিয়ে হালকাভাবে একটু ভেজে নেব, দুই তিন মিনিট ভেজে নিলেই হবে। দেখতেই পাচ্ছেন আমার ফুলকপির পানিগুলো শুকিয়ে গেছে এবং একটু লাল লাল হয়ে গেছে। এখন আমি এগুলো নামিয়ে ফেলে ওর যে মশলাগুলো দিব, পেঁয়াজ মানে মরিচ, এগুলো এখন ভেজে নেব। তাওয়াটা গরম হয়ে গেছে। এবার আমি শুকনো মরিচগুলো আগে ভেজে নেব। শুকনো মরিচগুলো আগে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে কাঁচা মরিচ দিয়েও বানাতে পারেন, কিন্তু শুকনো মরিচ দিলে অন্যরকম একটা ফ্লেভার আসে। আমি একটু রসুনের পরিমাণটা বেশি দিচ্ছি, কারণ ভর্তার মধ্যে রসুন বেশি হলে একটু ভালো লাগে। আর এই যে কাঁচা পেঁয়াজ, পেঁয়াজগুলো একটু ভেজে নেব। দেখতে পাচ্ছেন আমার পেঁয়াজ, মরিচ আবার রসুনগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলো দিয়ে ভর্তাটা ভালোভাবে বানিয়ে ফেলবো। দেখতে পাচ্ছেন আমি পাটার সাহায্যে নিতেছি, আপনারা চাইলে হাত দিয়েও করতে পারেন, কিন্তু আমি একদম মানে পালিশ করার জন্য পাটা দিয়ে এগুলোকে বেটে নেব।
দেখতে পাচ্ছেন এগুলো আমি সম্পূর্ণটা মিক্সড করে ফেলেছি। এখন আমি কিছু এর সাথে ধনিয়া পাতা দিব আর খাঁটি সরিষার তেল দেব। অনেক সুন্দর দেখাচ্ছে এবং অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। পাতা মানে ফুলকপির ভর্তাও যে এত স্বাদ হয়, না বানিয়ে খেলে বোঝা যাওয়া যায় না। এক প্লেট ভাত অনিমেষেই খাওয়া যাবে, এত স্বাদ ফুলকপির ভর্তা এভাবে বানালে। আপনারাও এভাবে বানাবেন এবং খাবেন। এখন আমি পরিবেশন করব। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার ভর্তাটা বানানো শেষ। দেখে অনেক সুন্দর দেখাচ্ছে এবং অনেক সুন্দর কালার আসছে, অনেক সুন্দর একটা ফ্লেভারও বার হয়েছে। আপনারাও বাসায় এভাবে ফুলকপির ভর্তা বানিয়ে খাবেন এবং কেমন হয়েছে তা আমার কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।